ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবর দখলের অভিযোগ বনাঞ্চল কেটে ধ্বংস করছে জ্বালিয়ে দিচ্ছে দুষ্কৃতকারীরা আমাদের কালাখাল ফরেস্ট ভিলেজ দুষ্কৃতিকারী বা যারা লোকাল যারা ইনক্রোচার এরা ইয়া জঙ্গল খাটিয়া জ্বালায় পুরাপুরি ছায় করে দিছে প্রতিবাদে সরব স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের উপজাতি জনসাধারণ দেখে না ময়দান গেছে পুরা খাসিয়া মানুষ এখন আর জায়গা নাই কাছাড় জেলার ঐতিহ্যবাহী ভুবন পাহাড়ে সংরক্ষিত বনাঞ্চল জবরদখলকারীদের কবলে পড়েছে পাহাড়ে বনাঞ্চল কেটে জ্বালিয়ে ধ্বংস করছে দুষ্কৃতকারীরা বলে অভিযোগ করেন স্থানীয় খাসিয়া সম্প্রদায়ের উপজাতি জনসাধারণ। মঙ্গলবার সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরে পূর্ব ধলাইর কালাখাল ফরেস্ট ভিলেজের হেডম্যান সহ ও নানুরা তাদের অভিযোগ পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল জবরদখল করে জঙ্গল কেটে জ্বালিয়ে দিচ্ছে কতিপয়। দুষ্কৃতকারীরা জবরদখলকারীরা জঙ্গল নষ্ট করে অবৈধভাবে সবজি সুপারি ইত্যাদি চাষ করছে তাদের আরও অভিযোগ জঙ্গলে আগুন লাগানোর ফলে তাদের পান জুমের ক্ষতি হচ্ছে তারা ভুবন পাহাড়ে বনাঞ্চল জবরদখল মুক্ত করতে বন বিভাগ সহ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং বরাক ডেভেলপমেন্টের মন্ত্রী কৌশিক রায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন আমি কালাঘালো বাসিন্দা মানুষ অনেক বছরটি কালাখাল আমরা থাকি বাসি এরপর ডিপার্টমেন্ট সঙ্গে আমরা মিলি কিন্তু কই বছর থেকে মানে এই যে জঙ্গল কাটায় এলিগেলগুলা আইয়া জঙ্গল কাটিয়া এবং জ্বালাইয়া এরপরে এরা সবজি করে আমরা তো ডিপার্টমেন্ট থাকিয়া আমরা প্রত্যেক বছরে গিয়া মানে জানাই ইনফরমেশন দেই অফিসত হয় আইয়া গিয়া না করে আমরাও গিয়া না করি এবং না করার মধ্যেও হয়ে যায় মানে এই যে ঢোকল কাটা তে আজকে যে আমরা যে কি করব আমরা এখানে পেপারও দিলাম বা আমরা মুখ্যমন্ত্রী স্যারকে আমরা মানে সাক্ষাৎ করতে পারি না তবু এই খবর দিয়া আমরা জানাই এবং আমরা কুশিক রায় কেউ এইটা আমরা অনুরোধ এই যে জঙ্গল অগ্নি লাগানি এই যে এই নমুনা যদি থাকে প্রত্যেক বছর এই নমুনা যদি হয় বর্তমানও মানে পাঁচশো হাজার হেক্টর পর্যন্ত এখন মরুভূমি শুধু মাটি যারা আগে আমরা কই বছর যে আগে সেগুন চেরা দিয়েছে ডিপার্টমেন্ট ঢেকিয়া আমরা লাগাইছি এইটাও এখন নাই খাতিয়া সব শেষ দিছে খাতির শেষ জ্বালানি এটা মানে পর্যন্ত দেখা যায় না এটা হয়তো কুড়িয়াও মানে ফালাই দেব আমরা যদি বন্ধ হয় না এই যে পাহাড় আস্তে আস্তে এটা তো সব ধ্বংস হয়ে যাব আমরা অনুরোধ করছি যে পাহাড়টা আমরা লাগে যে সবুজভাবে পাহাড়টা রইত সবুজভাবে বাতাস মেঘ বৃষ্টি হইতো আনন্দ হইতো মানুষ এই যে আমরা এটা চাই সবে আমরা চাই এটা কিন্তু এই যে মরুভূমি যদি হয় এটা নানানটা রোগ নানানটা রৌদ্র নানানটা হেসে করছি এই যে অগ্নি জ্বালানিটা বন্ধ করবার জন্য অনুরোধ করছি তবু আমরা পুঞ্জি হিসাবে মানে কত লোক প্রত্যেক দিন দিন রাইট ডিউটি করি যেন পায় আগুন আমরা নিবাইয়া নিবাইয়াড়ি গত রবিবারে আমরা জানি যে সবাই দেখছি যে পাহাড়ে আগুন লাগছে যে যে পাহাড়ে আগুনটা লাগছে যে আমরা অনেক যে পঞ্জি আমরা যে কালাকাল কাজিয়া পঞ্জি আমি হেডম্যান আমি সবাইকে বলেছি যে আগুন লাগিয়ে গেছে পাহাড়ে এই পাহাড়ে আগুনটা লাগিয়েছে যখন আমরা গিয়েছি যে পাহাড়টা এই পাহাড়টা আগুন লাগছে যে আমরা যখন দেখছি যে আগুনটা বহু ভূমি হয়ে গেছে আমরা দেখলাম যে এটা নিবাইতে লাগবে নাইলেটে সারা জঙ্গল জ্বলে যাবেন এবং যে গাছগুলা যে সেগুন গাছ এবং গামার গাছ এগুলা সব জ্বলে জ্বলে যাবে ধ্বংস হয়ে যাবে তাহলে আমরা অনুরোধ করছি যে আমরা সিএম সাহেবকে বলেছি যে যে এটা চেষ্টা করা কিভাবে এটা দায়িত্ব নিয়ে তাড়াতাড়ি চেষ্টা করার জন্য যে জঙ্গলটা সেমভাবে যে গাছপালা থাকবে এবং আমরা যে কৌশিক রায় মহাশয় কৌশিক রায়কে আমরা বলেছি যে আমাকে রক্ষা করতে লাগবে এই যে পাহাড়টা নাহলে যে আমরা যে ভুবন পাহাড়টা ধ্বংস হয়ে যাবে এবং আমরা যে যে প্ল্যান্টেশনগুলা সব ধ্বংস হয়ে গেছে যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা অনেক জানিয়েছি যে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইএে দেখছেন এবং আমরাও নিজে পেট্রোলিং করছি যে প্রত্যেক দিনে আমরা পেট্রোলিং করি যে তিনজন চারজন করি এই যে সেগুন গাছকে রক্ষা করার জন্য তেবুও আমরা কত প্রাণ নিয়ে আমরা চেষ্টা করছি কিন্তু তবু পারছি না তাহলে আমরা সরকার থেকে অনুরোধ করছি যে সরকার থেকে আমরাও সাহায্য এবং কাজটা আমরা মিলেমিশে করি সরকার সঙ্গে এবং ডিপার্টমেন্টের সঙ্গে এটা আমার কর্তব্য সংবাদ পর্যন্তই পরবর্তী নানা আপডেট পেতে সাথে থাকুন ধন্যবাদ